এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই কি করেন?
এই একশো টাকার ডাবল নোট পড়লো কার?
ডাবল
টাকা?
কই দেখি, ওস্তাদ গাড়ি টান দেন।
এই আবার নিয়ে যান ভাই।
ডাবল
নামাই দেন।
আবারও ডাবল।
এই চলো চলো চলো, উঠো।
হইল কি আজকে?
এই এইখানে রাখি।
হ্যাঁ, এইখানেও ডাবল।
আরে মামা, কখন আইলেন?
একটু আগে আসলাম, শুনলাম সকালে নতুন ফ্রিজ কিনছ, তাই দেখতে আসলাম।
পুতুল, মামারে শরবত বানাই দে।
আচ্ছা।
জানোস পুতুল, আজ সারাদিন সবকিছু ডাবল ডাবল দেখতাছি।
ডাবল ডাবল?
হ হ, ডাবল মিলিয়নিয়ার কি শুরু হইল?
কই দেখি। ভাইজান,
তুমি ডাবল মিলিয়নিয়ার মানে ফ্রিজ কিনা
বিশ লাখ টাকা জিতছো।
দেখি,
এই যে এই যে
সত্যি তো?
দাদি, আমরা বিশ লাখ টাকা পাইছি।
বিশ লাখ টাকা পাইছো?
কি এই খুশিতে বাদ্য বাজনা হবে নাকি?
হবে হবে।
হবে হবে হবে।
আজ সকালে তারেক মিয়া ফিরিস কিনিল, walton fridge কিনিল। ফ্রিজ কিনা তারেক বিশ লাখপতি হইল। ফ্রিজ কিনা তারেক বিশ লাখপতি হইল, বিশ লাখপতি হইল।
ফ্রিজ কিনে জনাব মোহাম্মদ তারেক হোসেন পেয়েছেন বিশ লক্ষ টাকা। Walton fridge, T V, washing machine ও বিএলডিসি ফ্যান কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা। রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার। আপনি পাচ্ছেন কবে?